আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখাবো আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে হোমে ভর্তি করার কথা ভাবছেন, সরকারি যে হোমগুলো রয়েছে ছোট বাচ্চাদেরকে থাকা, পড়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু ফ্রিতে, এবং কি সেখান থেকে সরকারি স্কুল সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, একটা টাকাও বিনামূল্যে সম্পূর্ণ আপনারা আপনাদের সন্তানকে এই সরকারি হোমে আপনারা অ্যাডমিশন করতে পারবেন। তার জন্য কি প্রসেস রয়েছে, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, কোথায় যাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওতেই দেব। তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি কিন্তু মিস করে যাবেন। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেয়ে যেতে পারেন। প্রথমে বলে দিই, এই হোমে ভর্তির জন্য আপনাদেরকে কি কি নিয়মাবলী মানতে হবে বা কি কি ডকুমেন্টস দিতে হবে আপনাদেরকে। দেখুন, পরিবারের কর্তা যিনি বা তিনি তার পুত্র কন্যা আশ্রিতার ভর্তির জন্য আবেদন করতে পারবেন। পরিবারের কর্তা অর্থাৎ ওই পরিবারের মা অথবা বাবা অথবা দাদু ঠাকুমা, মা বাবা যদি বেঁচে না থাকে তাহলে তিনি আবেদন করতে পারবেন। তারপরে খটাতে দেখুন, এই যে কর্তা মৃত হলে বা নিরুদ্দেশ হলে বা শারীরিক কারণে অক্ষম হলে বা স্বামী পরিত্যক্ত হলে পরিবারের কর্তৃ আবেদন করতে পারবেন এবং উপরিউক্ত বক্তব্যের সমর্থনে একটি সার্টিফিকেট লাগবে। অর্থাৎ যদি স্বামী মারা যায় তাহলে স্বামীর ডেথ সার্টিফিকেট লাগবে, অথবা স্বামী যদি শারীরিকভাবে অক্ষম অর্থাৎ প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে প্রতিবন্ধী সার্টিফিকেট লাগবে। অথবা দেখুন এখানে দেওয়া আছে স্বামী পরিত্যক্ত, অথবা যদি ডিভোর্স হয়ে থাকে, ডিভোর্স হলে ডিভোর্স সার্টিফিকেট লাগবে, তাহলে কিন্তু তার মা আবেদন করতে পারবে। এরপর দেখুন, এই যে মাতৃহীন অনাথ বালক বালিকাদের যে পরিবারের অন্তর্ভুক্ত পরিবারের কর্তা বা যিনি অভিভাবক হিসেবে যদি ভাই বোন সম্পর্ক না হয় তাহলে উক্ত শিশুর বা শিশুদের নাম, পিতার নাম, পিতার পেশা কী ছিল, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির বিবরণ ও ওই সম্পত্তির বর্তমান বৈধ রক্ষণাবেক্ষণকারী যিনি তার উল্লেখ সহ একটি পৃথক সার্টিফিকেট লাগবে। অর্থাৎ ধরুন তার মা বাবা নেই, তার ধরুন সে দাদু ঠাকুমা বা মানে ওর পাড়ার বা রিলেটিভের মধ্যে কারো কাছে মানুষ হচ্ছে, তার লিগেল গার্জেন হিসেবে একটা সার্টিফিকেট লাগবে ওই যে আবেদন করবে ওর হয়ে। এরপর দেখুন, এই যে শিশুদের ভর্তির জন্য আবেদন করা হচ্ছে তাদের জন্ম সার্টিফিকেট, জন্মের তারিখ অর্থাৎ জন্ম সার্টিফিকেট এবং স্কুল সংক্রান্ত স্কুল সার্টিফিকেট এবং বয়স সংক্রান্ত ডাক্তারি সার্টিফিকেট দিতে হবে। অর্থাৎ যে বাচ্চাটাকে আপনি হোমে ভর্তি করতে চাইছেন তার জন্ম সার্টিফিকেট দিতে হবে, স্কুলে পড়ছে তার স্কুল সার্টিফিকেট দিতে হবে। এরপর যদি প্রতিবন্ধী বালক বা বালিকাদের ক্ষেত্রে রেজিস্টার ডাক্তারি সার্টিফিকেট দিতে, অর্থাৎ তাদের ক্ষেত্রে প্রতিবন্ধী যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটটা দিতে হবে। তারপরে তফসিলি জাতি ও উপতফসিলি জাতিদের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু কাস্ট সার্টিফিকেট, ST SC যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। 6, আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কি না, যদি আপনি বাসিন্দা হন তাহলে কতদিন যাবৎ আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন তার একটা সার্টিফিকেট দিতে হবে। সেই সার্টিফিকেটটা কে দেবে? সেই সার্টিফিকেটটা আপনাকে প্রধান এখান থেকে একটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আনতে হবে। দেখুন এখানে কী দেওয়া আছে, এই যে ডাক্তারি সার্টিফিকেট ছাড়া অন্যত্র প্রয়োজনীয় সার্টিফিকেট গ্রাম পঞ্চায়েত প্রধান, এমএলএ, এমপি, মিউনিসিপ্যালিটি বা স্কুল প্রধান বা শিক্ষক শিক্ষিকাদের পদস্থ অফিসারের কাছ থেকে চলবে, এই সার্টিফিকেটগুলো আনতে হবে। এরপর আপনাদেরকে বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। ধরুন বাবা যদি আবেদন করে বাবার আধার কার্ড, ভোটার কার্ড লাগবে। আর যদি পরিবারের কেউ মারা যায় তাহলে তার ডেথ সার্টিফিকেট দিতে হবে। আর যে ছেলেকে আপনি ভর্তি করতে চাইছেন তার আধার কার্ড, জন্ম সার্টিফিকেট এবং তার সাথে স্কুল সার্টিফিকেট এবং ওই বাচ্চার নামে একটি ইনকাম সার্টিফিকেট, এইগুলো নিয়ে আপনাকে ফর্মের সাথে জমা দিতে হবে। এরপর ফর্মটা আপনারা পাবেন কোথায়, তার লিঙ্কও আমি এই ভিডিওর Description বক্সে আমি এই ফর্মের ডাউনলোডের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে এই ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এরপর চলুন আপনি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। আবেদনকারীর নাম ও বর্তমান বয়স, অর্থাৎ আবেদনকারীর কত আবেদন, যিনি আবেদন করছেন বাবা, মা, দাদু, ঠাকুমা, যিনি আবেদন করুক না কেন তার এখানে আপনাকে নামটা এখানে লিখতে হবে এবং তার বর্তমান বয়সটা এই ঘরে লিখে দিতে হবে। এরপর দেখুন পিতা বা স্বামী, যিনি আবেদন করছেন তার পিতা বা স্বামীর নাম এই ঘরটাতে লিখবেন। তারপরে স্থানীয় ঠিকানা, ঠিকানা কি, সেই ঠিকানাটা গ্রাম, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট সব কিছু দিতে হবে। আর বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে ওই লিখে দিলেও হবে। এরপরে আপনি যদি পঞ্চায়েত সমিতি বা মিউনিসিপ্যালিটির বাসিন্দা তাহলে উল্লেখ করুন, অর্থাৎ আপনি যদি পঞ্চায়েত সমিতি মানে ব্লকের আন্ডারে হয়ে থাকেন তাহলে কোন ব্লক, সেই ব্লকটা এখানে আপনাকে লিখতে হবে। আর ওয়ার্ড নাম্বার এটা হচ্ছে এই যে ঘ, এটা কলকাতাদের ক্ষেত্রে প্রযোজ্য, এটাতে কোনো সমস্যা নেই, এটা কিছু করার দরকার নেই। যারা কলকাতার বাসিন্দা তারা একমাত্র ওয়ার্ড নাম্বারটা উল্লেখ করবেন, কত নাম্বার ওয়ার্ডের আপনি বাসিন্দা। এবার ফর্মটাতে একবার এক জায়গায় বলছিলাম না আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা কিনা, যদি আপনি বাসিন্দা হন তাহলে এই প্রথম একটাতে হ্যাঁ করবেন। তারপরে বাসিন্দার বসবাস, পশ্চিমবঙ্গে বসবাসের কাল কতদিন, যদি আপনি জন্ম থেকেই বসবাস করছেন তাহলে এখানে জন্ম থেকে লিখে দেবেন, বা আপনি যদি 5 বছর যাবৎ বসবাস করছেন তাহলে 5 বছর, 10 বছর, যে যতদিন ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন ততদিন। উদ্বাস্তু কিনা যদি হন তাহলে তার কিন্তু প্রমাণ দিতে হবে। আর যদি না হন, ধরুন আপনার নামে বাড়ি আছে বা জমি জায়গা কিছু আছে, তাহলে আপনি এখানে উদ্বাস্তু না করে দেবেন। যদি কিচ্ছুই না থাকে, দাদু ঠাকুরদার কারো কিছু নেই, আপনি যা যাবর টাইপের, তাহলে উদ্বাস্তু হলে তার কিন্তু প্রমাণ দিতে হবে আপনাকে। এরপর যিনি আবেদন করছেন তার নাম বাদে দেখুন এই যে পরিবারের অন্য অন্য সকল সদস্যদের নাম, এই যে এখানে 1 2 3 করে ধরুন পরিবারের বাবা আবেদন করছে, যদি মা বেঁচে থাকে মায়ের নাম দিবেন, তারপরে ছেলে মেয়েদের নাম এখানে দিবেন, তারপরে যার নাম দিলেন তার বয়স দিবেন, কত বয়স, 30 বছর, 12 বছর ছেলে হলে যার যত বয়স। এরপর আবেদনকারী যিনি আবেদন করছেন তার সাথে সম্পর্কে স্ত্রী হলে স্ত্রী দেবেন, ছেলে হলে ছেলে, কন্যা হলে কন্যা বা মেয়ে দেবেন। তাদের পেশাগুলো কী রয়েছে সেই পেশাগুলো সাইটে এখানে আপনাদেরকে উল্লেখ করতে হবে।
এরপর পরিবারের মোট জমির পরিমাণ, আপনার পরিবারে কত জমি আছে সব মিলিয়ে এখানে যদি 1 বিঘা হয় 1 বিঘা লিখবেন, বা ডিসমিল হলে বা যে পরিমাণে আছে সেই পরিমাণটা এই ঘরটাতে আপনাকে, যে 6 নম্বর ঘরটাতে, এই ঘরটাতে উল্লেখ করতে হবে। এরপর আবেদনকারী পেশা, আবেদনকারী কী করে, দিনমজুর হলে দিনমজুর লিখবেন, কোনো ফ্যাক্টরিতে যদি কাজ করে সেটা লিখবেন, যদি বিড়ি শ্রমিক হয় সেটাও লিখবেন, যদি সাইকেল মিস্ত্রি হয় সেটাও লিখবেন, রাজমিস্ত্রি হলে রাজমিস্ত্রি, যে পেশাটা হবে সেই পেশাটা এখানে আপনি লিখলেন। এরপর আবেদনকারীর মাসিক আয় কত, আবেদনকারীর প্রধান সার্টিফিকেটে যে আয়টা থাকবে সেই আয়টা আপনি এখানে লিখে দিতে পারেন। পরিবারের অন্যান্য সদস্যদের মাসিক আয় যদি থেকে থাকে তাহলে সেই আয়টাও এখানে লিখবেন। তারপরে পরিবারের মোট মাসিক আয় কত, প্রধানের সার্টিফিকেটে যেটা রয়েছে সেটা 60,000 হোক, বা যদি মাসিক আয় 4,000 দিয়েছে সেটা 4,000 লিখবেন, যদি 5,000 দিয়েছে 5,000, 6,000 দিয়েছে 6,000, যেটা দিবে আপনাকে সেটা এখানে লিখতে হবে। নিজস্ব না ভাড়া বাড়িতে থাকেন, এখানে এটা আপনি যদি নিজস্ব বাড়িতে থাকেন তাহলে নিজস্ব, হ্যাঁ নিজস্ব করে দেবেন, ভাড়া বাড়ি হলে ভাড়া বাড়ি লিখবেন। এরপর ভাড়া বাড়ি হলে মাসিক ভাড়ার পরিমাণ কত সেটা কিন্তু এখানে লিখতে হবে, 500 টাকা, 2000 টাকা, 4000 টাকা যেটা হয় সেটা আপনাকে লিখতে হবে। এরপর দেখুন এই যে গ নাম্বারটাতে, এই যে এখানে দেখুন আবেদনকারী কোনো রকম খয়রাতি সাহায্য সরকারের কাছ থেকে পান কি না, যদি পান তাহলে তার বিবরণ, কি সাহায্য পেয়েছেন তার বিবরণ, আর যদি না হয় তাহলে এখানে না লিখে দেবেন শুধু। এই যে আবেদনকারী তফসিলি বা উপজাতি সম্প্রদায়ের কিনা, যদি হয় আপনি ST SC সেটা এখানে আপনাকে লিখতে হবে, নাহলে কিছু লেখার দরকার নেই, ছেড়ে দেবেন। বর্তমানে পরিবারের কেউ এই দপ্তরের বা অন্য কোনো সরকারি দপ্তরের আবাস আশ্রমে ওই শিশুর নাম যদি থেকে থাকে, মানে সরকারি কোনো আশ্রমে বা হোমে যদি পড়ছে, মানে তার নাম ঠিকানা এখানে কিন্তু কত সাল থেকে সে পড়ছে সেটা এখানে দিতে হবে। এরপর 11 নম্বর কলম, এরপর যে শিশুটাকে বা আপনার ছেলে বা মেয়েকে ভর্তি করতে চাইছেন তার এখানে নাম দেবেন। এই যে দেখুন এখানে যে চাইল্ড ট্রাফিকিং, এখানে এই যে চাইল্ড রাইটস অ্যান্ড ট্রাফিকিং আবাসে যে শিশুকে বা শিশুদের ভর্তি করাবে তাদের আবেদন। ধরুন আপনার পরিবারে দুজন আছে, একজন ছেলে একজন মেয়ে বা দুজন ছেলে, তাহলে এইখানে দুজনের জন্য আলাদা আলাদা ফর্ম ফিল আপ করার দরকার নেই, এইখানেই দুজনকার নাম লিখে দেবেন। এই যে এখানে প্রথম নাম লিখলেন, তারপরে দেখুন তার জন্ম তারিখটা এখানে লিখে দেবেন, বা বর্তমান বয়স কত, বয়সটা লিখলেও হবে। ছাত্রছাত্রীর নাম মানে বিদ্যালয়ের নাম ও ঠিকানা, কোন বিদ্যালয়ে বর্তমানে পড়ছে, প্রাইমারি স্কুল বা হাই স্কুল। আরেকটা বলে দিই, এখানে কিন্তু আপনারা 6 বছরের ঊর্ধ্বে না হলে কিন্তু ভর্তি করতে পারবে না। 6 বছর 1 মাস হলেও আপনারা এখানে ভর্তি করতে পারবেন, 6 বছর একদিন হতে বাকি থাকলেও কিন্তু আপনারা ভর্তি করতে পারবেন না। এটা কিন্তু 6 বছর থেকে 18 বছর পর্যন্ত। এরপরে যে পিতৃ বা মাতৃহীন হলে সে এখানে কে মারা গেছে, মা বাবা যদি মারা যায় সেটা এখানে উল্লেখ করতে হবে। আর যদি প্রতিবন্ধী হয়, এই যে এখানে যদি ছেলে যদি প্রতিবন্ধী হয় কী ধরনের প্রতিবন্ধী সেটা কিন্তু এখানে আপনার সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটটা এখানে আপনাকে লিখতে হবে।
এরপর 11 নম্বর কলমে কী দেখাচ্ছে দেখুন, এই 11 কলমে উল্লেখিত শিশু বা শিশু সরকারি কোনো দপ্তর থেকে শিক্ষা বাবদ কোনোরূপ আর্থিক সাহায্য পায় কি না, মানে এই শিশু যাকে হোমে ভর্তি করতে চাইছেন তিনি কি সরকার এখান থেকে কোনো আর্থিক সাহায্য পায়, স্কলারশিপ যদি পেয়ে থাকে তাহলে হ্যাঁ হবে, এবং আর্থিক পরিমাণ যদি না হয় তাহলে না লিখে দেবেন। এরপর দেখুন 13 নম্বরটা একটা ভাইটাল পয়েন্ট রয়েছে। দেখুন চাইল্ড রাইট ট্রাফিকিংয়ের আবাসে ভর্তির জন্য আবেদনের কারণ, আপনি কি কারণে ভর্তি করতে চাইছেন সেই কারণটা এখানে আপনাকে কিন্তু উল্লেখ করতে হবে। সাপোজ ধরুন আপনার মানে মা বাবা বাচ্চার বা শিশুর মা বাবা জীবিত আছে কিন্তু হোমে ভর্তি করতে চাইছেন, তখন আপনারা যদি লিখেন এখানে যে আর্থিক সমস্যার কারণে আমি আমার বাচ্চাকে হোমে ভর্তি করতে চাইছি, এটা লিখলেন। এরপর কারো মা বাবা মারা গেছে, হ্যাঁ, তখন এখানে লিখতে পারেন যে মা বাবা মারা যাওয়ার কারণে বাচ্চাকে দেখার কেউ নেই, সেই জন্য হোমে ভর্তি করতে চাই, এটা লিখলেন। বা মা মারা গেছে, বাবা বেঁচে আছে, বাবা আবেদন করছে যে স্ত্রী মারা যাওয়ার জন্য ছেলে বা কন্যাকে যত্ন বা মানে আর্থিক সংকট এবং যত্ন আত্মীর অভাবের কারণে পড়া দেখভাল করতে না পারার জন্যই শিশুকে হোমে ভর্তি করতে চাই বা ছেলেকে বা মেয়েকে আমি আমার হোমে ভর্তি করতে চাই, এটা করলেন। তারপরে এখানে দেখুন আপনাকে আবেদনকারী স্বাক্ষর, এরপর এই উপরে যে তথ্যগুলি দিলেন এগুলো সবই ঠিক, এইটা একটা ডিক্লারেশন আছে। তারপরে এখানে আপনি আবেদনকারী স্বাক্ষর এখানে সই করলেন। এরপর এখানে আপনাকে এই ফর্মে যে সুপারিশকারীর মন্তব্য, যে কোনো গ্রাম প্রধান বা এমএলএ, এমপি, সরকারের কোনো পদস্থ অফিসার বা বিশিষ্ট কোনো ব্যক্তির সুপারিশকারীর এখানে কিন্তু এই লিখে তাকে সই করাতে হবে। প্রধানকে সই করাতে পারেন, এমএলএ, এমপিকে সই করাতে পারেন। সই করানোর পর ফর্মটা ঠিকঠাক ফিল আপ করলেন। ফিল আপ করার পর আপনি কোথায় জমা দিবেন, এরপর আপনি এই ফর্মটা ব্লকে জমা দিতে পারেন বা আপনি DM office, district magistrate and কালেক্টরেটের অফিসে গিয়ে আপনারা জেলা শিশু সুরক্ষা বিভাগ বা সোশ্যাল ওয়েলফেয়ার সেকশনে আপনারা জমা দিতে পারেন। জমা দিলেই আপনাদেরকে এনকোয়ারি হবে। এরপর আপনাদেরকে যদি হয় তাহলে আপনি কিন্তু হোমে ভর্তি হতে পারবেন। ভিডিওটার বুঝতে কোথাও যদি অসুবিধা হয় তাহলে আপনি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।